নমস্কার বন্ধুরা, বাবলি রান্নাবান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে এলাম। আজকে আমি বানাবো পেঁপের তরকারি। এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি দুটো আলু।
পেঁপে আর আলু ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো নুন। এবার দিয়ে দেবো পেঁপেগুলো। পেঁপে আর আলুটা দিয়ে দেবো। নুনটা আগে থেকে দিয়ে দিলাম যাতে তেলটা গায়ে না ছিটকে আসে। এবার নেড়ে চেড়ে পেঁপেটাকে ভেজে নেব। আগে থেকে যদি পেঁপেটাকে একটু ভেজে নেওয়া যায় তবে এই রান্নাটা খেতে বেশ ভালো লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই যে দেখো পেঁপেগুলোতে একটু কালার চলে এসছে, পেঁপেগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন পেঁপেগুলোকে আমি নামিয়ে রেখে দেবো। অন্যদিকে ওই কড়াইতে আরও একটু দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দেবো 5 ফোড়ন আর দেবো দুটো তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নেব। এদিকে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি মশলার মধ্যে জিরে বাটা। যে কোনো নিরামিষ রান্নায় জিরে বাটা দিয়ে রান্না করলে তার স্বাদটা খুব ভালো হয়। সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। দুটোকেই আমি একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। এদিকে ফোড়নটা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে এর মধ্যে দিয়ে দিলাম আরও সামান্য একটু নুন। নুনটা আমি একবারই আগে দিয়ে দিলাম, যতটা প্রয়োজন তরকারিতে লাগবে সেই নুনটাই আগে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি ঝালের জন্য কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি আর একটু কালারটা সুন্দর করার জন্য এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন ভালো মতো টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা যখন একটু গলে গলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দেবো জিরে বাটাটা। সামান্য একটু জল দিয়ে জিরে বাটাটা গুলে নিয়েছি। তারপরে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার একসাথে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি। আর পেঁপের তরকারি বলো বা নিরামিষ তরকারিতে জিরেটা যদি শিলপাটায় বেটে দেওয়া যায় তবে সেই তরকারির স্বাদটা খুব ভালো হয়, জিরে গুঁড়োর থেকেও খুব সুন্দর হয়। আরেকদিকে আমি ছোলা আগের থেকে গোটা ছোলাটাকে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে রাখা ছোলাটাকে আমি তরকারির মধ্যে দেব। এদিকে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আগের থেকে যে আমি পেঁপে আলুটা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা পেঁপে আলুটা দিয়ে দিলাম। তার সঙ্গেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা। এবার ছোলা আর পেঁপে আলু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে। কিছুক্ষণ ধরে দেখো এভাবেই কষাতে থাকবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো চিনি। পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে হলে বেশ ভালো লাগে। এখন দিয়ে দেবো এর মধ্যে জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁপে আর আলুটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করতে দেব। আর এই রান্নাটা একটু ঝোল ঝোল ভালো লাগে খেতে, তাই আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। জলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নেব। আর পেঁপেগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, পেঁপে আলু একটু নাড়িয়ে চাড়িয়ে এখন দিয়ে দেবো এর মধ্যে ঘি। ঠিক না আবার আগে ঘিটা দিতে হবে। এই পর্যায়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে আমি রান্নাটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তৈরি হয়ে গেল আজকে নিরামিষ রেসিপি গোটা ছোলা দিয়ে পেঁপে আলুর তরকারি। আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে ভিডিওটাতে একটা লাইক করে দিও। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের রান্না এ পর্যন্ত।